আমি ছেড়ে দেবো, কিন্তু আমি আমার সোশ্যাল ওয়ার্ক ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। দিলদা, অসংখ্য ধন্যবাদ। দিলদার হাতে আমি আমার মোবাইল ছেড়ে দিচ্ছি।
Thank you. আচ্ছা, মালতি মুর্মুকে কারা চিনে বলো তো? মালতি মুর্মু হাত তোলো তো সবাই। বাহ, অল ওভার ইন্ডিয়া চিনে মালতি মুর্মুকে। মালতি মুর্মু সামনে আস। মানে একটা মহিলা, আমি বলি না আদিবাসীরা পারে অনেক কিছু, একটা বাচ্চা নিয়ে, এই বাচ্চাটাকে নিয়ে কলকাতা সানবাংলা নিয়ে গিয়েছিলাম, ওনাকে 1 লক্ষ টাকা পুরস্কার করেছিল ওখানকার নিউজ টিভি চ্যানেল। তো আজকেও বাচ্চাটাকে নিয়ে উনি এখানে এসেছে, কালকে রাত্রেবেলাতে ঢুকেছিল, কোনো বিরক্ত নেই মানুষগুলো। আচ্ছা, মালতীদির জন্য জোরে একটা হাততালি চাইবো। আচ্ছা, ওনাকে আমরা সম্মানিত করবো, সাথে ওনার হাজবেন্ড আছে।
এই মুহূর্তে আমরা স্মারক সম্মানে সম্মাননা জ্ঞাপন করব মালতি মুর্মু দিদিকে। আমি রেসপেক্টেড মালতি মুর্মু দিদির জন্য একটু করতালি হোক। স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। আমি রেসপেক্টেড আমাদের আইসি স্যার অতনু সাঁতরা স্যারকে বলবো আমাদের মালতি দিদিকে একটু সম্মানিত করবার জন্য। স্যার একটু আসুন, এবং আমাদের additional sir, SP sir, please come. Respected জনাব মাকসুদ হুসেন স্যার।
আচ্ছা, দুজনাই
না না, একদম স্যার একটু ধরে না, আমি ওকে ধরতে দিয়েছিলাম আমাদের যিনি সহযোদ্ধারা।
আজকে দেখেন, আজকে দুজনাই কিন্তু হিরো আছে আমাদের, অ্যাডিশনাল এসপি স্যার, আইসি দুজনাই কিন্তু হিরো আজকে।
একদম
আর হাততালি দুজনকার জন্য এটা জোরে।
অ্যাডিশনাল এসপি স্যার কিন্তু খুব আন্তরিকভাবে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন। আর অতনু স্যারের কথা তো বলার অপেক্ষা রাখে না, গত 3 বছর ধরে যেভাবে দিলখানের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন স্যার, এখানে যদি পোস্টিংও চেঞ্জ হয়ে যায় স্যার কিন্তু দিলদার সঙ্গে আছে, সে কথা আমরা জেনেছি।
আর আমার মানুষ তো ভুল ত্রুটি করে, তো আমার যখন কোনো অসুবিধা হয় আমি স্যারের কাছে যে গুরুজন হিসাবে, হ্যাঁ আমার ভুল হয় স্যার কিন্তু বলে, সেগুলো মানার চেষ্টা করে। তোমাদেরকেও বলছি, কাজ করতে করতে তো ভুল হবে, কিন্তু সেগুলো যখন তোমরা সংশোধন করতে পারবে অনেকটা রাস্তা তোমরা অতিক্রম করতে পারবে। সে মতো করে এই যে আমাদের এখানে যে তোমরা হরলিক্সটা খেলে না, সবাই রক্ত দেওয়ার পরে হরলিক্স খেলে তো, সেই হরলিক্সটা কিন্তু অতনু স্যারের দিয়া, একটা হাততালি যাবো স্যারের জন্য। আমাদের অ্যাডিশনাল এসপি স্যার আছে, উনি আমাদেরকে সহযোগিতা করেন, করবেন। ভালো থাকেন স্যার আপনারা। আমি চাইবো ওনাদেরকে একটু সম্মানিত করতে, গাছ এবং একটা করে গামছা দিয়ে। স্যার আমরা গামছাটা এই জন্য দিচ্ছি কারণ আমাদের এখানে সব দিনমজুর তো, হ্যাঁ গামছা কাজে লাগবে, গায়ের ঘাম মুছতে কাজে লাগবে, হ্যাঁ কি না? আগের বছরে গামছাগুলো আছে তো? বাহ, ঠিক।
আমাদের মাঝে অনেক অনেক গুণী মানুষেরা এসেছেন, আমরা সকলকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি রেসপেক্টেড ওসি স্যার অতনু সাঁতরা মহাশয়কে। একটু করতালি হোক সকলে মিলে একসঙ্গে, এবং অ্যাডিশনাল এসপি স্যার রেসপেক্টেড জনাব মাকসুদ হোসেন মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। স্মারক শুভেচ্ছা আমাদের দিলদা দিচ্ছেন। দিলদাকে বলবো স্মারক শুভেচ্ছা জ্ঞাপন করবার জন্য। একটু উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে। আমাদের মাঝে অনেক গুণী মানুষ এসেছেন। আমি আবেদিন হক আলী, আপনাদের সকলের প্রিয় স্যার, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমাদের মধ্যে রেসপেক্টেড বিশিষ্ট সমাজসেবী অনির্বাণ দাস এসে উপস্থিত হয়েছেন। আপনারা প্রত্যেকেই জানেন কলকাতার একটা খুব বিখ্যাত নাম বিবাবী তো আমি অনির্বাণকে স্বাগত জানাচ্ছি।
স্যার একটু যদি ভিতরে যান, আমি চাইবো যে আপনারা একটু চারদিকে ঘুরে দেখেন, খুব ভালো হবে।
একদম। আচ্ছা, স্যাররা একটু দুজন রক্তদাতাকে সম্বোধিত করুন। দুজন রক্তদাতাকে বলবো, স্যারদেরকে বলবো সম্মানিত করবার জন্য।
আচ্ছা, মালতীর জন্য দুজন উপহার নিয়েছে কারা? কই সেই মহান ব্যক্তিগুলো মালতীর জন্য আসেন। আচ্ছা, আমাদেরকে কিন্তু এই বৃষ্টি আমাদেরকে থামাতে পারেনি। হ্যাঁ, পেরেছে কি? থামাতে পারেনি। আমাদের কতগুলো রক্ত কাউন্ট হলো একটু জেনে আমাকে বলেন তো, কতগুলো রক্ত কাউন্ট হলো একটু জেনে বলেন। আর যারা রক্ত যোদ্ধা আছে তাদের জন্য কোনো অসুবিধা হয়, এটা বারবার একটু খেয়াল রেখো।
স্যার, যে কথাটা আমরা বারবার বলছিলাম শুরু থেকে, মালতী দিকে ভাবনা নিয়ে, স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। দেখুন, আজকে জ্ঞানের দ্বীপ দিয়ে আলোকিত করেছে দেব শিশুকে, তাই মালতি মুর্মু কিন্তু আজকে সোনার মেয়ে, সোনার বাংলার সোনার মেয়ে হয়েছে। আর আপনারা প্রত্যেকেই দেখেছেন কিভাবে তিনি পুরস্কৃত হয়েছেন বারংবার বিভিন্ন জায়গা থেকে। এই মুহূর্তে আমরা আবারও মালতি মুর্মু দিদির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সকল দিদিরা, ভালোবেসে নিয়ে এসেছেন, বাচ্চাটার জন্য অনেক উপহার নিয়ে এসেছে। সেই ছোট্ট বাচ্চাটা দেবশিশু, 3.5 মাস বয়স।
দেখো, এনাদের জন্য জোরে একটা হাততালি হোক। Thank you.
আমরা সমগ্র ভারতবর্ষের প্রতিটা মানুষ যাতে জ্ঞানের আলোয় আলোকিত হতে পারি, সেই বার্তাই কিন্তু মালতি মুর্মু জেরিং সেরিং থেকে দিলদার মধ্যে দিয়ে পৌঁছে দিলেন প্রতিটা ঘরে ঘরে।
খুব ভালো থাকো দিদি তোমরা।
আমি আরো একবার মালতীদির জন্য করতালি দিয়ে চেয়ে নেবো, একবার উচ্ছ্বসিত সকলে মিলে একসঙ্গে।
Thank you. বলছি একবার আসেন এদিকে। আপনি 447, বাহ, আপনি একবার স্যারদেরকে একটু ঘুরিয়ে নেন, এই গেস্ট রুম থেকে ঢুকিয়ে ওদিকে একটু ঘুরিয়ে নেন। আপনি চলুন।
আরো একবার রেসপেক্টেড স্যার, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা গর্বিত, স্যারেদের সহযোগিতায় আমরা মুগ্ধ হয়েছি। আমরা বিশ্বাস করি একতাই শক্তি। এই মুহূর্তে আমার কণ্ঠস্বর যতদূর যাচ্ছে, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, প্রত্যেকের জন্য একটু করতালি হোক। যিনি রান্না করছেন, দিলদা বলেছেন, তিনিও সমান গুরুত্বপূর্ণ। আর যিনি রক্তদান করছেন, তিনি আজকে এই রক্তদান যজ্ঞের কাণ্ডারি। একবার আপনাদের প্রত্যেকের জন্য উচ্ছ্বসিত করতালি হোক, একটু জোরে জোরে করতালি হোক, কারণ সেই শব্দ আমাদের হৃদয় মনকে অনুরণিত করবে।
আচ্ছা, তোমরা ডিবাপি বিরিয়ানির নাম শুনেছো? ডিবাপি, ওই দাদা ডিবাপি, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে দাদাকে এখানে কেন ডাকা, তার কারণ হচ্ছে কিছুদিন আগে তিনটে যে বিরল রোগগুলো যাদের হচ্ছে এখন 9 লক্ষ টাকা, 9 কোটি টাকা করে খরচা, 16 কোটি টাকা, কিন্তু সেটা সরকার থেকে নামিয়ে 9 কোটি টাকা করা হয়েছে। তো দাদা তার দোকানের সামনে এরকম বহু মানুষের, অনেক ক্ষেত্রে মানুষ তো ক্যামেরা করে না সবসময়, কিন্তু আমরা জানি যে মানুষের জন্য কিছু করে। তো তার জন্য দাদাকে এখানে ইনভাইট করতে অনেক ভালো থেকো। আর আমি চাইবো দাদাকে আমাদের যারা টিম আছে একটু সম্বর্ধনা করুক।
একদম গামছা, একটি গাছ একটি প্রাণ, গাছ দাদু সঙ্গে রয়েছে। এই মুহূর্তে আমরা রেসপেক্টের অনির্বাণ দাস, বিশিষ্ট সমাজসেবী, তাকে বরণ করছি।
তন্ময়, তন্ময় এখানে আসো। আচ্ছা, আপনি বর্ণন করার পরে দাদা যাবো যে একটু এখানে বসো, পরে আবার তোমার মুখ থেকে কথা শুনবো। তন্ময় এসছে, তন্ময় খেয়েছো তুমি? আরে তন্ময় হচ্ছে আমাদের এনার্জি। আর এই তন্ময়ের বাচ্চা এখান থেকে কে কে ছিল? বাহ, অনেকেই ছিল। তো তন্ময় আজকে এখানে আসা, আমি ব্যাপারটা হচ্ছে দেখলাম যে আমাদেরই গ্রামের ছেলে এত ভালো কাজ করছে, তো তাকে তো একটু এখানে আনা যায়। তন্ময়কে সম্মানিত করে একটু। আচ্ছা তন্ময়, তোমার মুখ থেকে দু এক কথা শুনবো, অসুবিধা হবে ওখান থেকে খেয়ে এসে আবার এখানে তুমি বসবে, ঠিক আছে? দাদা তোমরা আসবে। আচ্ছা তন্ময়ের জন্য জোরে একটা হাততালি হোক। আচ্ছা তন্ময়কে সবাই চিনে এই বাচ্চাটির জন্য, তো বাচ্চাটার হাতে একটা স্মারক তো প্রয়োজন, তাই তো?
একদম।
ভালো থেকো তুমি, কি বলবে?
Thank you সবাইকে।
বাহ, ইনি কিন্তু এখন সিরিয়ালে কাজ করছে, আমাদের কিন্তু বাঁকুড়া জেলার গর্ব, সিরিয়ালের বড় বড় সেলিব্রিটি ইনার ফ্যান। ইনি কিন্তু এখন সিরিয়ালে কাজ করছে। আজকে ওনাকে আমি পেয়েছি বাচ্চাটাকে, আমার সত্যি খুব ভাগ্য, তন্ময়ের জন্য এটা সম্ভব হলো। ভাই বসো তুমি, হ্যাঁ ঠিক আছে, করছি। দুটো ডায়লগ দিবে, দাদাকে একটু সম্মানিত করে দাও এখানে। আচ্ছা দাদা সম্বন্ধে সবাই শুনলে তো, আমি একটু স্মারক দিয়ে করাবো। দাদা ভালো থেকে তোমার মুখ থেকে আরো দু এক কথা শুনবো, বসবে এখানে। কাকদ্বীপ থেকে তোমরা এসেছো, কাকদ্বীপ সাগর দিঘি থেকে। Thank you দাদা, বসবে এখানে। সাগর দিঘি থেকে এসছে আমার জন্য। এনারা প্রত্যেক বছর আসে, এনারা প্রত্যেক বছর আসেন। এবার আমি এখানে একটা কথা বলবো, এই যে এটা নিয়ে এসছো, এটা কত টাকা দাম?
এটার দাম হয়তো মানে কিছুই নয়। হ্যাঁ, সামথিং।
আচ্ছা আমরা এটা করি, এটা ভালো করে তোমরা শুনে রাখো। আমরা লোকের বাড়িতে যাই তো বা কারো অনুষ্ঠানে যাই, আমাদের একটা সোহাগ যে আমাদেরকে ফুল দিতে হবে, আমিও সেটা আগে করতাম, কিন্তু এটা 150 টাকা দাম। এই 150 টাকাটা কি আমার বাড়িতে থাকবে? থাকবে না তো। আমরা চাইবো যে 150 টাকার যদি কোনো খাবার আনে নেক্সট বার আমি চাইবো, মানে ভালো লেগেছে খুব সুন্দর, কিন্তু আমি চাইবো যে 150 টাকার যদি একটা কোনো গেঞ্জি আমি পরতে পারবো, 150 টাকার যদি খাবার আমি খেতে পারবো, হ্যাঁ কি না? আমার তো ফেলে দিতে হবে না। আমার বিষ্ণুপুর থানার সামনে একটা দোকান আছে, তো সেই থানার সামনে আমি দেখেছি প্রচুর এরকম ফুলের তোড়া ডাস্টবিনে তারা প্রতিদিন, মানে যারা আছে মিউনিসিপ্যালিটি লেবার, তারা প্রতিদিন কুড়োচ্ছে। মানে আমাদের এখানে যারা আছে আর কি, ওদের স্যারদেরকে সম্মানিত করে। তো আমি ভাবি এটা, সেটা যদি অন্য কিছু দিত তাহলে তার ডাস্টবিনে কুড়াতে হতো না, এটা একটু টাকাটা ডাস্টবিনে কুড়াতে হবে। একটু সামনেটা ছেড়ে দাও। তো তোমরাও যখন কোনো জায়গায় কোনো কিছু নিয়ে যাবে না, ফুলের তোড়াটাকে ক্যান্সেল করে, ফুল একমাত্র গাছেতেই মানায়, ছাড়িয়ে মানায় না। তো তোমরা, আমি বলবো যে যখন কোনো প্রোগ্রামে যাবে তখন এইটার পরিবর্তে অন্য কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবে। ঠিক বললাম? ভালো থেকো অনেক, বলো।
আমরা এসেছি মুর্শিদাবাদ সাগরদিঘি থেকে। তো দিলদার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। মঞ্চে উপস্থিত সকল শ্রদ্ধেয় উপস্থিত মণ্ডলী এবং সামনে যারা বসে আছেন সবাইকে আমার আন্তরিকতা এবং শুভেচ্ছা জানিয়ে আমি দুটো কথা বলতে চাই। এখনকার সময় শিক্ষা আর সচেতনতা আর সমাজসেবা, আমরা সবাই তো জানি যে এটা করতে হবে, ওটা করতে হবে, বড় হতে হবে, কিন্তু একটা মানুষের যদি সৎ ইচ্ছা থাকে, সে 5 টাকা ইনকাম করেও 1 টাকা দিতে পারে, সে 1 টাকা ইনকাম করেও চাঁদা দিতে পারে। তাই বলবো সবসময়ের জন্য যার যতটুকু সামর্থ্য চাইবেন মানুষের পাশে দাঁড়াতে। আমরা এবং আমি আমার টিম সহ আমরা প্রত্যেক দিনের জন্য না হলেও মানুষের পাশে দাঁড়াই, সেটা একমাত্র শিখেছি দাদার কাছ থেকে। আজকে দাদা অনেক কিছু শেখায়, দাদার কাছ থেকে কোনো আমরা পরামর্শ নিই। আর আগামী দিনে আমরা এভাবে এগিয়ে যাব, চাইবো আপনারাও সেই জায়গাটা অর্জন করবেন। আমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছি, কেন এসেছি? আজকে যে দিলদা, ওনার মতো মহান ব্যক্তি যেন প্রত্যেক